আসিতেছে সামনে কুরবানির ঈদ, অর্থাৎ ঈদুল আজহা। আপনার আমার মুসলিম হিসাবে আগামী 16ই জুন থেকে 20শে জুন পর্যন্ত যে কাজগুলো অবশ্যই করা দরকার, তার মধ্যে থেকে একটি হলো 16ই জুন ফজরের নামাজ থেকে শুরু করে 20শে জুন আসরের নামাজ পর্যন্ত প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই তাকবীরটি অবশ্যই পড়া আবশ্যক। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অবশ্যই এই তাকবীরটি আমরা অবশ্যই পড়ব এবং এই তাকবীরটি যখন ঈদগাহের দিকে যাব তখন উচ্চ আওয়াজে রাস্তার ডান দিকে হেঁটে হেঁটে যাব এবং এই আওয়াজগুলি করতে করতে যাব। আর বিশেষ করে যারা কুরবানি দিব তারা অবশ্যই ঈদগাহে যাওয়ার আগে কিছু না খেয়ে গিয়ে একেবারে নামাজ পড়ে এসে সেই কুরবানি দেওয়া গোস্তর দ্বারা আমরা খাবার খাবো। এটাও হচ্ছে।